আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি হাজি মোহাম্মদ একরামুল হক বয়স পঁচাত্তর বাড়ি কুমিল্লা আমি হৃদয় রোগে আক্রান্ত হয়ে আমি মঞ্জুর আলম সাহেবের আন্ডারে আমি জাতীয় রোগ ইনস্টিটিউট থেকে সরকারিভাবে চিকিৎসা নিই এবং বর্তমানে আমি খুবই সুস্থ আছি আমি স্যারকে ধন্যবাদ জানাই

थैंक यू थैंक्स अल्लाह थैंक्स अव आर गेटी सलाम भाई सलाम भाई थैंक यू वेरी मच्छा थैंक यू मोर थैंक यूका थैंक यूमा थैंक यून थैंक यूना थैंक यू Gracias. Sí, sí.